এই মুহূর্তে কিন্তু দুজন আমার সঙ্গে লাইভে আছো, দুজনকেই রিকোয়েস্ট করছি ভাই, ভিডিওটাকে লাইক না করে থাকলে সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভাই এই মুহূর্তে যারা লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট, ভাই এই মুহূর্তে যারা লাইভ আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। এই মুহূর্তে চারজন কিন্তু আমার সঙ্গে লাইভ আছে, চারজনকেই বলছি ভাই একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছ কিনা সঠিকভাবে, কারণ ইউটিউব রিলেটিভ খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি, যেগুলো অলরেডি আমরা জানি না, তো সেই বিষয়গুলো আমি বলবো। অনেকে জানে আবার অনেকে জানে না। এই মুহূর্তে যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আর অবশ্যই ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভাই আগে কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কিনা। হাই হ্যালো ভাই, কেমন আছেন? সাহিম হাস কি হাসেন হোসেন, সাহিব হোসেন, ভাই ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটাকে সবার প্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। আমি ইউটিউব রিলেটিভ আজকে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো আপনাদের সামনে। সেই সাথে যাদের ইউটিউব চ্যানেল আছে, লাইভ আমার কাছে চ্যানেল চেক করাতে চাইলে অবশ্যই তাদের চ্যানেলগুলো চেক করে দেবো। তার জন্য আপনাকে করতে হবে কি, কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাতে হবে। আমি এখান থেকে আপনার ইউটিউব চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই এই মুহূর্তে যারা লাইভ আছে সকলকে বলছি ভাই ভিডিওটাকে সবার প্রথম লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তার সাথে বন্ধুরা কমেন্ট বক্সে কেউ জানিয়ে দাও যে আমার আওয়াজটা আপনারা সঠিকভাবে শুনতে পাচ্ছ কি না। যাদের ইউটিউব চ্যানেল আছে, YouTube channel live check করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। তার সাথে যারা লাইভ আছে, যদি আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে চাও তো কমেন্টে আপনি ডাইরেক্ট লাইভ কমেন্ট লিখে আমাকে সেন্ড করতে পারো, আমি এখান থেকে লাইভ আপনার কমেন্ট পড়ে উত্তর দেবো। ভাই এই মুহূর্তে কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। এই মুহূর্তে কারা কারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় আছে। আর ইউটিউব রিলেটিভ আমি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি। দেখুন আমি ভিউজ কিভাবে আসবে সেটা বলবো না, কিন্তু ভিউজ কিভাবে আসে, কি কি মাধ্যম ইউজ করে ভিউজ আসে ইউটিউবের মধ্যে, ইউটিউব ভিডিওর মধ্যে, সেটা কিন্তু বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো আর চারটে যদি লাইক হয়, টোটাল 10টা লাইক হলেই আমি আলোচনা করতে আরম্ভ করে দেবো। ভাই আপনারা এই মুহূর্তে যারা চারজন লাইভ আছে, চারজনকে রিকোয়েস্ট করছি ভাই একটু কমেন্ট বক্সে একটু ভিডিওটাকে লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
এই মুহূর্তে যারা লাইভে আছো একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো। যাদের ইউটিউব চ্যানেল আছে এবং ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে। আপনারা কি সঠিকভাবে আমার আওয়াজটা শুনতে পাচ্ছেন তো? যারা আমার সঙ্গে লাইভে আছে কমেন্ট বক্সে জানান। দেখুন, ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস বাসার কিন্তু অনেক পদ্ধতি আছে, অনেক মাধ্যম আছে, যেগুলো আমরা অনেক ইউটিউবারই জানি না কী কী মাধ্যমে ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস আসে, কোন কোন স্টেপের মাধ্যমে ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস আসে এবং এক একটা মাধ্যম কীভাবে কাজ করে বিস্তারিত কিন্তু আমি এই লাইভ ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। যারা লাইভে আছো তাড়াতাড়ি ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো না, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই online tips Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি। ভাই যারা লাইভে আছে একটু কথা বলো। ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই। যারা এখনও ভিডিওটাকে লাইক করনি সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখুন, ভিডিওর মধ্যে ভিউস আসার ক্ষেত্রে অনেক পদ্ধতি কাজ করে, কি কি পদ্ধতির মাধ্যমে ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস আসে এবং এক একটা পদ্ধতি কিভাবে কাজ করে বিস্তারিত কিন্তু আপনাদের সঙ্গে এই লাইভ ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তার সাথে যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেল নামটা লিখে পাঠাও। আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। দেখুন, ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস আসার যে পদ্ধতি হলো, বড় ভিডিওর ক্ষেত্রে বলছি, শর্ট না লং ভিডিওর ক্ষেত্রে যেমন হচ্ছে ব্রাউজ ফিউচার বলে একটা অপশান আছে, ইউটিউব সার্চ বলে একটা অপশান আছে, নোটিফিকেশান বলে অপশান আছে, ডাইরেক্ট আনকমন বলে অপশান আছে, ইন্টারনাল সোর্স বলে একটা অপশান আছে। তারপরে আপনার শর্ট ফিড, তো এটা শর্ট ভিডিও, চ্যানেল পেজের একটা অপশান আছে, আদার্স ইউজ ইউটিউব ফিউচার বলে একটা অপশান আছে, সাজেস্টেড ভিডিও বলে একটা অপশান আছে। তো সবার প্রথম যেটা বলি ব্রাউজ ফিউচার। ব্রাউজ ফিউচারটা কি? ইউটিউব ভিডিওর মধ্যে ভিউস আসার ক্ষেত্রে যে ব্রাউজ ফিউচারটা কাজ করে সেটা কিভাবে কাজ করে? দেখুন, আপনি যখন ভিডিও আপলোড করছেন তো তখন তো ধরুন 10 জন দেখুন আর 20 জন দেখুন আর 10,000 দেখুক আর 20,000 লোক দেখুক, তারপরে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ওই ভিডিওটা আপলোড করার পর সেই ভিডিওর মধ্যে যত দর্শক এসছে, যত ভিউস এসছে, দ্বিতীয়বার যখন আপনি আবার ভিডিও আপলোড করবেন সেই সব দর্শকদের কাছে কিন্তু ওই ভিডিওগুলো আবার পৌঁছে যাবে, আপনার দ্বিতীয় ভিডিওটাও তার কাছে পৌঁছে যাবে। তার ব্রাউজ ফিচার, সে যখন ভিডিওটাকে, সে যখন ইউটিউবটাকে ওপেন করবে তখন ওই ইউটিউবের ভেতরে যে প্রথম হোম স্ক্রিনটা থাকে, ওই হোম স্ক্রিনের মধ্যে আপনার ভিডিও কিন্তু 1 থেকে 10-এর মধ্যে হোক, 1 থেকে 15-র মধ্যে হোক, 1 থেকে 20-র মধ্যে হোক শো করবে। সে যদি পরস্পর 3-4টে ভিডিও দেখে নেয় আপনার একদিনের মধ্যে, তারপরে যখনই আপনি কোনো ভিডিও আপলোড করবেন আপ টু মানে 1 মাস পর্যন্ত চলে এটা আর কি। 1 মাসের ভেতরে যদি আবার সে ভিডিও আপনার দু একটা দেখে নেয়, তাহলে আরও 1 মাস আপনার তার কাছে কিন্তু আপনি যে নতুন ভিডিওগুলো আপলোড করবেন তার নোটিফিকেশান যাবে, মানে ব্রাউজ ফিচারের মধ্যে শো করবে। ঠিক আছে, ব্রাউজ ফিচার মানে বুঝতে পারবেন হোম স্ক্রিন, যেটা যে ভিডিওটা ইউটিউবটা ওপেন করার পর যে ভিডিওগুলো শো করে না, ওর মধ্যে কিন্তু আপনার ভিডিওটা শো করবে ওর ইউটিউবের মধ্যে। ঠিক আছে, এটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে ব্রাউজ ফিচার। যদি বুঝতে অসুবিধা হয় একটু কমেন্ট বক্সে বলুন, আমি আবার আপনাদের কিন্তু বুঝিয়ে বলে দেবো। দ্বিতীয় নাম হচ্ছে ইউটিউব সার্চ। ইউটিউব সার্চ তো সবাই জানেন, যখন কেউ সার্চ করে, যদি আপনি কোনো যে টাইটেলের উপরে ভিডিও বানিয়েছেন, যে বিষয়ের উপরে ভিডিও বানিয়েছেন, সেই বিষয়ের উপরে যারা সার্চ করবে সেই সার্চ অপশানে আপনার ভিডিও যেতে পারে। ঠিক আছে, নোটিফিকেশান সিম্পল ব্যাপার, যারা যারা আপনার সাবস্ক্রাইবার আছে তাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে যখনই আপনি ভিডিও আপলোড করবেন। ডাইরেক্ট আনকমন, যেসব ভিডিওগুলো আপনি শেয়ার করছেন, ঠিক আছে, শেয়ার করছেন কারো কাছে, সে যখন ভিডিওগুলো দেখছে সেটা আনকমন ভিডিও, মানে আনকমনের মধ্যে পড়ে যাবে। ইন্টারনাল সোর্স, ইন্টারনাল সোর্স কি, অনেক সময় দেখা যায় মানে আলাদা সোর্সভাবে কিন্তু ভিডিও আসে, মানে এদিক ওদিক থেকেও কিন্তু সোর্স মানে ভিউস আসে, যে কোনো ইন্টারনাল সোর্স বলে। চ্যানেল পেজ মানে আপনার চ্যালেঞ্জ যে বিষয়ের আছে চ্যানেলের মাধ্যমেই কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউস আসতে পারে। আপনি যদি চ্যানেলে সঠিকভাবে কিওয়ার্ড দেন, সঠিকভাবে চ্যানেলটাকে সেটিং করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভালো ভিউজ আসতে পারে। আদার্স ইউটিউব ফিউচার, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট একটা ব্যাপার। আদার্স ইউটিউব ফিউচার যখন আপনার বেশি পার্সেন্ট আসবে হবে, দেখবেন আপনি ইউটিউব স্টুডিওর মধ্যে যখন যাবেন, ভিডিওটা দেখবেন, তখন যেন ওইটা যেন বেশি পার্সেন্ট দেখা, সব থেকে বেশি পার্সেন্ট দেখা, তাহলে জানেন আপনি সফল হয়ে গেছেন ইউটিউবের মধ্যে। কারণ হচ্ছে আদার্স ইউটিউব ফিউচার মানে সব জায়গা থেকে কিন্তু ইউটিউব আপনার ভিডিওটাকে বেশি ভিউজ দেওয়ার চেষ্টা করবে, ভাইরাল করার চেষ্টা করবে। এটা কিন্তু খুব ভালো জিনিস। সাজেস্টেড ভিডিও, সাজেস্ট ভিডিও মানে হচ্ছে ধরুন আপনি একটা বিষয়ের ওপর ভিডিও দেখছেন, তার নিচে দেখবেন অনেক ভিডিও শো করে না, সেটা হচ্ছে সাজেস্ট ভিডিও। আপনার যে বিষয়ের ওপর চ্যানেল আছে সেই বিষয়ের ওপরে কেউ হয়তো অন্য কারো ভিডিও দেখছে, ঠিক আছে, আপনার ভিডিওগুলো তার সাজেস্টের মধ্যে শো করতে পারে যদি আপনার ওই ধরনের ভিডিও হয়। তাহলে আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন। যারা লাইভে আছো বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করব আবার ভালো করে বুঝিয়ে দেওয়া। ভাই ভিডিওটাকে লাইক করে নাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যারা লাইভে আছে একটু কমেন্ট বক্সে জানাও কারা কারা লাইভে আছো। আর একজন কিন্তু আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই online tips Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ও রাকেশ, রাকেশ ভালো, কেমন আছো রাকেশ ভাই?
হ্যালো রাকেশ ভাই, বলো তুমি কেমন আছো? ও রাকেশ ভাই, তুমি কি করো গো এখন? পড়াশোনা করো না কাজকর্ম করো? ধন্যবাদ রাকেশ ভাই, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। 20 টাকা পাঠাবার জন্য অনেক অনেক ধন্যবাদ রাকেশ ভাই। তুমি যে কোনো একটা ভিডিওতে না আমার কমেন্ট করে রাখো, আমি তোমার ভিডিওগুলো ফেসবুকের মধ্যে শেয়ার করে দেবো, ঠিক আছে? ঠিক আছে, যে কোনো একটা ভিডিওর মধ্যে শেয়ার করে রাখো, এই ভিডিওর মধ্যে কমেন্ট করে রাখো। এখানে এইখানকার কমেন্ট কিন্তু লাইভ ভিডিও কমেন্ট করে আমি পরে দেখতে পাবো না, ঠিক আছে? এভরি ভিডিও সেকশানে গিয়ে যে কোনো একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে রাখো, আমি তোমার ভিডিওগুলো শেয়ার করে দেবো।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ, ডিনার করে লাইভে বসি। তোমার করা হয়ে গেছে কি? ও আচ্ছা আচ্ছা। ভাই আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। যদি কারো কিছু বলার থাকে একটু কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলুন, কারণ আমি ভিডিও বন্ধ করে দেবো। আবার কালকে রাত 11টার পর লাইভে আসবো।
কেউ কিছু বলবেন না, তাহলে আমি ভিডিওটাকে অফ করছি আজকের মতন, কালকে আবার লাইভে আসবো।